প্রিয় ভিউয়ার্স, রাঙামাটি পার্বত্য জেলার কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনা কর্ণফুলী পেপার মিলের অধীনে অবস্থিত ৮০ দশকের আলোড়ন সৃষ্টি করা চান্দিমা সিনেমা হলের সামনে রয়েছি। এই সেই ঐতিহাসিক চান্দিমা সিনেমা হল, যেখানে সিনেমা দেখতে ভিড় জমত কাপ্তাই, রাঙ্গুনিয়া সহ আশপাশের বিভিন্ন উপজেলার হাজারো বিনোদন প্রেমী মানুষদের। সে সময় এটিই একমাত্র বিনোদন কেন্দ্র ছিল। বর্তমান কালের বিবর্তনে সেই ৮০ দশকের সিনেমা হলটি ধ্বংসস্তূপে এখন পরিণত হয়েছে। এ সময় সিনেমা হলটিতে এসে দেখলাম পুরো সিনেমা হল এবং তার এলাকা জুড়ে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। চারিদিকে জঙ্গল আচ্ছাদিত করে ফেলেছে সিনেমা হলটিকে। অথচ গত প্রায় ৩০ বছর পূর্বেও এই সিনেমা হলের সামনে টিকিট কিনতে ভিড় জমে যেত মানুষের। অনেক সময় মানুষের চাপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা লাগত। সেই সোনালি দিনগুলো এখন কেবলই স্বপ্ন। এই সিনেমা হলের হাজারো মানুষের আবেগ, বিনোদনের খোরাক মেটানো সিনেমা হলটি নীরবতার কান্নায় দিনাতিপাত করছে। ঐতিহ্যবাহী চন্দ্রঘোনার একমাত্র বিনোদন কেন্দ্র চান্দিমা সিনেমা হলটি সংরক্ষণ করা প্রয়োজন বলে অনেকেই মনে করেন। চান্দিমা সিনেমা হলটির এই পরিত্যক্ত ভবনটি রক্ষার জন্য কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণের জন্য অনেকে অভিমত ব্যক্ত করেছেন। কালের সাক্ষী ঐতিহ্যবাহী এই সিনেমা হলটিকে মিউজিয়াম আকারে সংরক্ষণের পক্ষে অনেকে মত প্রকাশ করেছেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায়। Thank you for watching.